আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপেল আমরা কম বেশি অনেকে পছন্দ করি। এটা বিদেশি ফল হলেও আমাদের বাজারে এটা সহজলভ্যই প্রায়, এই জন্য আমাদের সকলেরই চেনা আপেল ফল। তো কেমন হতো যদি বাজার থেকে কেনা আপেলের বীজ হতে আমরা যদি চারা তৈরি করতে পারতাম। তো আজকের ভিডিওটা সে সম্পর্কেই, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ইনশাআল্লাহ আপনাদের আজকে দেখাবো আপেলের বাজার থেকে কেনা আপেলের বীজ থেকে চারা তৈরি করা যায় কিনা। তো আমাদেরকে প্রথমে নিয়ে নিতে হবে এরকম ফ্রেশ বীজ। আমি এটা একটা নয়, দুই তিনটা আপেল থেকে আমি সংগ্রহ করেছি এরকম। এটা কিন্তু অবশ্যই আপনাদের বলে রাখি, এটা কিন্তু বাজার থেকে কেনা আমরা যে খাই সেই আপেলের বীজ। এটা আমি সিডস বা বীজের দোকান থেকে কিনে নেয়। তো এই বীজ থেকে চারা তৈরি করার একটি বিশেষ প্রক্রিয়া আছে, সেটা যদি আমরা ভালোভাবে করতে পারি তাহলে কিন্তু চারা তৈরি করতে পারবো। দেখতে পাচ্ছেন আমি একটা বীজকে এভাবে ধরে উপরে যে তীক্ষ্ণ জায়গাটা আছে, এটার উপরের যে কালো বীজের আবরণটা আছে, এটার উপরের খোসাটা একটু আমরা এভাবে তুলে দেব। ভিতরের সাদা অংশ যেটা আছে, যে অঙ্কুরোদ্গম হবে, সেটা কিন্তু ছেড়ে যাবে না, তাহলে কিন্তু আমাদের এই চারা হবে না। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমি প্রত্যেকটা বীজেরই উপরে এই অংশটা আস্তে ইয়া করে নিয়েছি। আপনারা পজ করে ভিডিওটা দেখে নেবেন আমি কিভাবে করে নিয়েছি। তো এখন যে এটা তো খাওয়ার পর এখন সংগ্রহ করেছি, তাই আমি একটু ধুয়ে নিচ্ছি, তাহলে কিন্তু ফাঙ্গাস এরকম এটা পচে ফাঙ্গাসের আক্রমণ হওয়ার চান্সটা কম থাকবে। তো এখন যার মধ্যে আমরা জার্মিনেশন বা এই অঙ্কুরোদ্গম করব সেটা হলো টিস্যুর মধ্যে। এই জন্য আমি একটা টিস্যু নিয়ে নিয়েছি। এখন এই টিস্যুর মধ্যে আমি এই বীজগুলোকে ভিসিয়ে দেব। দেখতে পাচ্ছেন এখন আমি নিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে ভালো করে আমি আলাদা করে নেব। একসাথে থাকলে কিন্তু অঙ্কুরোদ্গম হলেও একটার সাথে আরেকটা জট লেগে যাবে। তো আলাদা করে এভাবে আমি নিয়ে নিচ্ছি। এখন এটার মধ্যে আমরা পানি দিয়ে দেব, এটাকে ভালো করে ভিজিয়ে দেব আমরা এখন এটাকে। আর আপনাদের বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে লাইক দিয়ে রাখুন। তো এটার মধ্যে আমরা ভালো করে এখন পানি দিয়ে দেব। অতিরিক্ত পানি দেওয়া যাবে না, অতিরিক্ত পানি হলে পরবর্তীতে এটা ফেলে দেবো আমি। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে ভালো করে পানি দিয়ে দিচ্ছি। এখন এই পানি দেওয়ার পর যেটা অতিরিক্ত পানি হবে এটাকে এভাবে নিংড়িয়ে অতিরিক্ত চাপ না দিয়ে কিছুটা চাপ দিয়ে এরকম পানিটা বের করে দিতে হবে, না হলে কিন্তু বীজগুলো পচে যেতে পারে। এখন একটা এয়ার টাইট এরকম একটা জিপ ব্যাগের মধ্যে আমরা এই বীজটাকে রেখে দেব। এটাকে কিন্তু আমরা বাইরে রাখলে চলবে না। এয়ার টাইটের মধ্যে ব্যাগের মধ্যে রাখার পরেও যদি আমরা বাইরে রাখি এটাতে কিন্তু জার্মিনেশন হবে না। আমাদেরকে এটাকে কি করতে হবে, এরকম একটা এই জিপ ব্যাগের মধ্যে ফ্রিজে রেখে দিতে হবে, কারণ এটা কিন্তু শীতকালীন এলাকার একটা ফল, তো এই নর্মাল ওয়েদারে কিন্তু এটা জার্মিনেশন হয় না।
করে আমাদেরকে।
তো বীজ এরকমভাবে রাখার পর আপনারা সর্বনিম্ন এক সপ্তাহ পরেও চেক করতে পারেন, এটা থেকে জার্মিনেশন হয়ে যেতে পারে। তো আমারটা একটু বেশি সময় লেগেছে। তো আপনারা এরকম 7 দিন 10 দিন পরে কিন্তু আপনারা কি করবে, বের করে ফেলবেন না, রাখবেন। হইতে পারে 20 দিন, হয়তো 30 দিনও লাগতে পারে। আমারটা একটু সময় বেশি লেগেছে, 20-25 দিন লেগেছে। তো আমি অনেকবারই বের করে ফেলতে চেয়েছিলাম, কিন্তু আমি থাক, একটা ভিডিও যখন করছি ভিউয়ার্সদেরকে দেখিয়ে দেবো না আমারটা কীরকম হয়। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে শিকড়গুলা, জার্মিনেশন হয়ে কিন্তু শিকড়ও ভাব বের হয়ে যাচ্ছে। এখন আমি যা করব, এই এরকম দইয়ের গ্লাসের মধ্যে আমরা ওয়ান টাইম গ্লাসের মধ্যে মাটি ভরে নেবো। এখানে গোবর আর মাটি একসাথে মিক্স করে নিয়েছি। এটাকে আমি এই দইয়ের গ্লাসগুলোর মধ্যে ভরে ওই বীজগুলো এটার মধ্যে রোপণ করে দেবো। আর আপেলের বীজ থেকে চারা তো আমরা করতে পারলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাজার থেকে কেনা আপেলের যে আমরা খাই ওই আপেলের বীজ থেকে চারা তৈরি করা। তো এটাতে ফল সম্পর্কে আমরা সামনে ইনশাআল্লাহ ভিডিও দেব, যে জানা মতে এটার মধ্যে ফল হওয়ার কথা না, কারণ যে এটা আমরা যেই ফলটা থেকে চারা তৈরি বা এই বীজটা সংগ্রহ করেছি এটা বিদেশ থেকে ইম্পোর্ট করা। তো ওইটার যে শীতের দরকার হয়, এই যেই ফলটা আছে এটার যে জার্মিনেশন বা এটার ওই ফল হওয়ার জন্য যেই শীতের দরকার হয় এটা আমাদের দেশে নেই। আমাদের দেশে আরও কম শীতের মধ্যে যে আপেলটা হয় ওই আপেল গাছটা যদি আমরা লাগাইতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের আপেল গাছে ফল ধরাতে পারবো। এ সম্পর্কে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন। ডিসক্রিপশনেও কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দেবো, তো আপনারা ভিডিওটি দেখে নেবেন। তো আপনাদের দেখালাম যে আপেলের বীজ থেকেও বাজার থেকে কেনা আপেলের বীজ থেকেও চারা তৈরি করা যায়। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বীজগুলো প্রত্যেকটাই কিন্তু ভালো করে জার্মিনেশন হয়ে গেছে। তো অনেকগুলো সিডস এই বীজগুলো কিন্তু সব কিন্তু হয় না, এক দুইটা কিন্তু মায়ের যায়। তো আমারও গিয়েছে। তো আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।